বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দুইশো চল্লিশ শতাংশ একটা জায়গা দেখাবো। এটা একদম সম্পূর্ণ রাস্তার এই পাশে, পুরা জমিটাই রাস্তার পাশে। এটা কিন্তু একেবারে আপনার এই বড় একটা রোড। এটা এই সরাসরি আপনার কবিরহাট সাপরাশিহাট থেকে আলগি বাজার যাওয়ার যে রাস্তাটা, আলগি দিয়ে আপনার এটা সরালাই দিকে গাংচিল থানার যাওয়ার যে রাস্তাটা, তো এই রাস্তাটা হচ্ছে এটা। তো এই রাস্তার পাশে আপনার একদম সাথে বাজানো একটা জায়গা আছে। এটা হচ্ছে আপনার এই দুশো চল্লিশ শতাংশ জায়গা। এটা আপনার এই নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, আলগি গ্রাম এবং আলগি বাজারের পাশে। এখান থেকে একটু সামনে গেলে আলগি বাজার। এই রোডটা দিয়ে কিন্তু সবসময় গাড়ি চলাচল করে। তো যে জায়গাটা আমি আপনাদেরকে জায়গাটা দেখাইতেছি, এটা হচ্ছে একদম আপনার সম্পূর্ণ একটা স্কোয়ারের জায়গাটা। এই যে আমি আপনাদেরকে জায়গাটা দেখাই, এই জায়গাটা হচ্ছে এটা। এখান থেকে ওই যে পিছনে এই যে যে কান্দিটা আছে, এই কান্দিটার আপনার এই মাথা পর্যন্ত, এই যে পিছনে যে কান্দিটা আছে এই কান্দির মাথা পর্যন্ত। আর এই সোজা করে একদম এই যে উত্তরে যে এই কান্দি বরাবর করে একদম উত্তরে যায় আপনার এখানে ওই যে একটা ইয়া আছে, আপনার দেখবেন এই যে একটা এই এই যে একটা সোমা দেখা যাইতেছে, ওই যে দাঁড়া করানো একটা লাঠি দেখা যাইতেছে, এই লাঠি পর্যন্ত এ পর্যন্ত একদম স্কোয়ারের জায়গাটা, জায়গাটা একেবারে স্কোয়ারে। এবং ওই দিক থেকে শুরু করে আপনার এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই জায়গাটা, অনেক সুন্দর জায়গাটা। আপনার ধান করছে তো পুরো জমিটাই ধান, একদম সবুজে ঘেরাও। আপনার দেখেন জায়গাটা আমি দেখাই আপনাদেরকে। রাস্তা কিন্তু সবসময় আপনার গাড়ি চলাচল করে, বুঝছেন নি? তো যে আপনার এই যে এই উত্তরে হচ্ছে আপনার একেবারে এই যে এই ধানের এই যে মাথা আছে না এখানে, এই যে এই ধানের এই মাথা পর্যন্ত আপনার। এবং এই সোজা করে এদিকে যায় আপনার ওই যে পিছনে আপনার এ লাঠি একটা আছে সোমা সোমা পর্যন্ত, এ এটা শুরু করি এভাবে আপনার এই কান্দির মাথা পর্যন্ত। এটা কিন্তু একেবারে স্কোয়ারের মতো, স্কোয়ারের মতো ধরা যায়। তো এখানে আপনার দুশো চল্লিশ শতাংশ জায়গা একেবারে রাস্তার পাশে। মুখটা কিন্তু বেশ চওড়া, পুরোটাই জমি স্কোয়ারের মুখ। এই যে উপরে কিন্তু কারেন্টের লাইন এবং রাস্তার পাশে বাজানো। তো এই রাস্তা দিয়ে কিন্তু সবসময় গাড়ি চলাচল করে। এবং এই তো এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ শতাংশ জায়গা। এটা আপনার অনেকে আছে দেশ ও প্রবাস থেকে যে আমরা এই একটা জায়গা চাইতেছি রাস্তার পাশে, যে আপনার খামার করব বা বাড়ি করব, ওইটা উপযোগী বা এরকম জায়গা আছে কিনা, তো তারা এই জায়গাটা দেখতে পারেন।
তো এই জায়গাটা হচ্ছে আপনার এই সাবকবলা হবে এবং আপনার এই ডিগ্রি খতিয়ান বা আপনার এই সিএস বিএস আপনার আর এস নকশা খাজনা খারিজ খতিয়ান সব কিছু আপনার অ্যাকুরেট আছে, বুঝছেন। তো আপনার এই জায়গাটা যারা নিতে চান তারা আপনারা দেখতে পারেন। এবং আপনার এই জায়গা থেকে আপনার একটু সামনে গেলে হচ্ছে আপনার বাজার, আলগি বাজার। তো আলগি বাজার যেটা, বাজারের পাশে ওইখানে আপনার এই আলগি হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল। এবং আপনার এখানে স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ সব কিছু কিন্তু আপনার এই জায়গার কিন্তু পাশে। এবং উপরে কারেন্টের লাইন আছে, এই যে দেখেন একদম পাশে বাজানো, এখানে দূরে যাওয়া লাগবে না কারেন্টের লাইনের জন্য। তো দেশ ও প্রবাস থেকে যারা আমার চ্যানেলটা দেখতেছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই নিত্য নতুন আপনার এভাবে যদি এই জায়গা জমিনের খোঁজখবর পাবে কেমন দেখতেছেন তো আমার চ্যানেলে চোখ রাখবেন। তো আপনার জায়গাটা হচ্ছে এই যে আপনার সুন্দর স্কোয়ারে একদম রাস্তার পাশে। এবং এই যে এই জায়গাটা দিয়ে সামনের দিকে গেলে এখান দিয়ে আপনার গাংচিল থানাহাট, সরালাই, তারপরে এই যে ওই নদীর পাড়ে এভাবে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। তো জায়গাটা কাগজপত্র একদম ক্লিয়ার, কোনো ঝামেলা নাই। তো যদি কোনো দেশ ও প্রবাস থেকে যারা জায়গাটা ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করুন। এবং এই জায়গার মূল্য দেওয়া হচ্ছে প্রতি ডিসিমেল আপনার ষাট হাজার টাকা। এই জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি ডিসিমেল ষাট হাজার টাকা, প্রতি শতাংশ জায়গার মূল্য ষাট হাজার টাকা। তো যদি কারো প্রয়োজন হয় জায়গাটা যদি কেউ কিনতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।